এটা শুধু বিএনপির হাইকমান্ড থেকে যে বক্তব্য আসছে তা না, এটা এদেশের অধিকাংশ মানুষ যারা মানে রাজনীতি সম্পর্কে সম্যক ধারণা রাখেন অথবা বর্তমান সিচুয়েশনকে চোখে দেখছেন, তো সবাই আসলে এটাই সাব্যস্ত করার চেষ্টা করছেন যে এটা কিংস পার্টি। আর দেখবেন যারা ক্রিটিক আছেন বা এই বিষয়গুলোকে নিয়ে বিশ্লেষণধর্মী কথা বলেন গণমাধ্যমে অথবা টেলিভিশনে অথবা প্রিন্ট মিডিয়াতে, তো ঘুরিয়ে ফিরিয়ে এক একজন এক একভাবে বলার চেষ্টা করছেন যে ছাত্রদের এই জনশক্তি দলটি এটা বেসিক্যালি একটা কিংস পার্টির আদতে হতে যাচ্ছে কিনা। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি একটা সন্দেহের মানে প্রকোপ রাজনৈতিক দলগুলোর মধ্যে কাজ করছে। এর মাঝখানে সর্বপ্রথম স্বাভাবিকভাবেই বিএনপি, কারণ এই মুহূর্তে যদি কোনো নির্বাচন হয় রাইট now, বা কেউ কেউ বলছেন যে দুই বছর পরে হলে বিএনপির জন্য নেগেটিভ হবে, আর আমার কাছে মনে হয় না বিষয়টা নেগেটিভ হবে। তো স্বাভাবিক বিএনপি বিষয়টাকে হেডেক নিচ্ছে, যদিও তারা ঘুরিয়ে পেঁচিয়ে বলছে। ছাত্রদের জনশক্তি বা নাগরিক শক্তির পার্ট টু জনশক্তি, এই দল ঘোষণার বা নামটা সামনে আসার বা তাদের দল আগামী দুই মাস পর আসতে যাচ্ছে, এই ঘোষণার পরপরই নড়ে চড়ে বসেছে আমাদের কি বলা যায় রাজনৈতিক দলগুলো। বলা হচ্ছে যে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে এই গ্রহণযোগ্যতা হারাবে, এটা বলছেন দলটির সিনিয়র নেতা রিজভী সাহেব। তো তার বক্তব্যের বিষয়টা ছিল, গতকালকে রাজধানীর মোহাম্মদপুরে একটা প্রোগ্রাম ছিল, সেখানে তিনি বলছেন যে আমরা খবরের কাগজে দেখেছি জাতীয় নাগরিক কমিটির নামে একটি রাজনৈতিক দল করা হচ্ছে, এটা এখন জনশক্তি। তো ভালো কথা, গণতন্ত্রের পথে যখন আমরা হেঁটে যাচ্ছি যে কেউই রাজনৈতিক দল করতে পারে। অন্তর্বর্তী সরকার বা যারা এটা করছেন, বৈষম্য বিরোধী ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছে, তারা যদি দল করে খুবই ভালো কথা, কিন্তু এটা যেন কিংস পার্টি না হয়। রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কোনো দল গঠন করার প্রক্রিয়া যদি হয় তাহলে এই সরকারের গ্রহণযোগ্যতাটা হারিয়ে ফেলবে। তিনি বলছেন আমরা একটা জিনিস দেখছি যে এই দলকে সুসংগঠিত করার লক্ষ্যে ইতিমধ্যে যে কমিশনার কাউন্সিলরদের বাদ দেওয়া হয়েছে তাদের সেখানে নেওয়া হবে এমন কথা হচ্ছে। তো এটা আমি মোটা দাগেই বলছি আগেও যে যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছে বা এখনও আগামী দিনে যদি নির্বাচন হয়, মেয়র নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, জাতীয় নির্বাচন, তো এখানে আধিপত্যের দিক থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, এখন এটা থাকবে না, আওয়ামী লীগের সময় হিসাবটা একরকম ছিল, এটা আমরা ধরে নিতে পারি জামাতের অনুসারী আছে, আওয়ামী লীগ আছে, বাদ দিলেও তারপরেও যে কোনো দলের মধ্যে বা যে কোনো পরিষদের মধ্যে যেই প্রতিনিধিরা থাকবেন সেভেন্টি পার্সেন্ট এটা বিএনপিপন্থী হবে। আর আওয়ামী লীগের সময় শতভাগ হওয়ার কথা ছিল, বাট শতভাগ ছিল না, পাঁচ পার্সেন্ট ডিফারেন্ট ছিল। কিন্তু ডিফারেন্টও কারা ছিল? ম্যাক্সিমাম জায়গায় আওয়ামী লীগের এক প্রার্থী বিদ্রোহী প্রার্থী হয়ে যেতেন, আরেক প্রার্থী দলীয় প্রতীকে নির্বাচন করতেন। তার মানে বিদ্রোহী প্রার্থীর বিজয় মানে আওয়ামী লীগেরই বিজয় ছিল, তাই না? বাট তিনি নৌকার বাহিরে গিয়ে নির্বাচনটা করতেন, কিন্তু অন্তঃকরণে তো তিনি নৌকার লোকে ছিলেন। আপনি ব্যারিস্টার সুমনরে দেখেন, দিন শেষে সরকার পতনের আগ মুহূর্তে তার ভূমিকাটা কি ছিল? তো তার মতো সবাই আওয়ামী লীগের পক্ষেই ভূমিকা রাখছে, এটা হচ্ছে বাস্তবতা। তো তিনি এই কথাটা বলছেন রিজভী সাহেব যে আওয়ামী লীগের আমলে শেষ যে নির্বাচন হয়েছে এখানে যারা নির্বাচিত হচ্ছে সবাই হচ্ছে আওয়ামী লীগ ম্যাক্সিমাম, আর তারা জুলাই আগস্টের স্পিরিটকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে ছাত্রদের উপর তারা গুলি করেছে বা আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসে তারা লিপ্ত ছিল। আর এই কথাগুলো কিভাবে বলা হচ্ছে মিডিয়া প্ল্যাটফর্মে সেখানে থাকা কাউন্সিলরদেরকে নিয়ে অনেকেই যার যার স্থানীয় কাউন্সিলরদেরকে যারা চিনেন তারা কিন্তু প্রতিবাদে লিপ্ত হয়েছেন। তো এখন আমাদের এই ছাত্রদের রাজনৈতিক দলটা ঘোষণা আসার পর বিশেষ করে ক্রিটিক যারা আছেন তারা তো সমালোচনা করছেন, আবার কেউ কেউ স্বাগত জানাচ্ছেন। কিন্তু এই যে জাতীয় নাগরিক শক্তি, তারা তাদের রাজনৈতিক দল ঘোষণার পর থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিএনপির নেতাকর্মীদের বাধার মুখে পড়েছেন। বরিশালে এই ঘটনা ঘটেছে, আরও কয়েকটা জায়গায় ঘটেছে যে তাদের সভা সমাবেশে প্রকাশ্যে বিএনপির নেতাকর্মীরা এসে সেগুলোকে দৌড়াই দিচ্ছেন। এটা বাস্তবতা। কারণ বারবারই বলি যে আপনি যখন রাজনৈতিক দলের চিন্তা যতক্ষণ না করছে ততক্ষণ ছাত্রদের যেই স্বাভাবিক গ্রহণযোগ্যতাটা ছিল, রাজনৈতিক দল ঘোষণার পরপরই তাদের গ্রহণযোগ্যতাটা পড়ে গেছে। Because right now political party to political party. এখন ছাত্ররা যদি মনে করে যে না, আমরা এটা স্বাধীনের আন্দোলনতা কি বলে যে নেতৃত্ব দিয়েছি, যেমন আপনি নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য যদি ধরেন নাগরিক কমিটির, যে আমরা কারা আর বিএনপি কারা, তিনি একটা ডেফিনেশন দিয়েছেন। তো এরকম অনেক ডেফিনেশন ছাত্ররাও দিচ্ছেন। এই একই ডেফিনেশন ডেফিনেশন আওয়ামী লীগ দিয়েছে, এখনও তারা দিচ্ছে। কোনটা জানেন? একাত্তরে বাংলাদেশ স্বাধীন করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, সুতরাং এই দেশটা আমাদের, বাকি যারা আছে কেউ স্বাধীনতার পক্ষের শক্তি না। এরকম একটা মেন্টালিটি ছাত্রদের মধ্যে, মানে কতিপয় ছাত্রনেতার মধ্যে এই ভাবটা দেখা যাচ্ছে। তো এই ভাবটা যখন আপনি রাজনৈতিক দল করে এটার ক্রেডিট নিতে চাইবেন তখন আপনাকে ডিফিট হতে হবে। আপনি রাজনৈতিক দল না করলে আপনার এই বক্তব্যগুলো একরকম হয়ে যায়। এখন আপনি যখন রাজনৈতিক দল করে বলতে চাইবেন যে আমরা নেতৃত্ব দিচ্ছি, আমরা এটা করছি, তো আপনার এটাকে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? ক্ষমতার দিকে। তো ক্ষমতার পথটা তো হচ্ছে আলাদা পলিটিক্স, নোংরামি আছে, বাকযুদ্ধ আছে, মাঠের যুদ্ধ আছে, নির্বাচনের দিন ভোট কেন্দ্র দখলের যুদ্ধ আছে। যখন একটা নির্বাচন চলে আসবে অন্তর্বর্তী সরকারের পরে আমরা যখন দেখব যে তত্ত্বাবধায়ক সরকার আসবে, নির্বাচনী সরকার, ওই সরকার তো আর এখানে কাউকে প্ল্যাটফর্ম দিবে না। ওই সরকার সার্জিসকে এটাও চিনবে না, আর মোখলেসকে এটাও চিনবে না, বিএনপিকে এটাও চিনবে না, জাতীয় পার্টিকে এটাও চিনবে না। তো ওইরকম পরিস্থিতি হলে বাংলাদেশে বরাবরই ভোট কেন্দ্র দখলের একটা প্রবণতা থাকে। সেনাবাহিনী তো এখনও মাঠে আছে, তখনও মাঠেই থাকবে, এখনও কত কিছু ঘটছে, তখনও তো ঘটবে। তো সেই ঘটনার ঘটাঘটির ফাঁকে এই বৈষম্যবিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে কয়েকটা লেয়ারে তাদের যে দলগুলো তৈরি হচ্ছে বা নেতাকর্মী তৈরি হচ্ছে, তারা কি লোকাল পর্যায়ে আদৌ বিএনপির মতন একটা দলের নেতাকর্মীকে প্রটেস্ট করতে উইদাউট প্রশাসন উইদাউট সরকার তারা কি ক্যাপাবল? কোনোভাবেই না। এখন যে ঐক্য আছে সেটা তো থাকবে না। রাজনৈতিক দল গঠন হোক, এটা কিন্তু সবাই চাচ্ছেও না। অলরেডি যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আছেন তারা নানান ধরনের বক্তব্য দিচ্ছেন, সমন্বয়কদের মধ্যে অনেকে অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন, কেউ কোথাও কোথাও পদত্যাগ করছেন, নিজেদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন ঘটছে। তো সকল কিছুতেই বিভাজিত হয়ে যাবে। আর যখন নির্বাচন আসবে, এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে যারা ছাত্র পরিচয়, অনলি ছাত্র, যাদেরকে পিছনে দেখছেন এরা কিন্তু সবাই ছাত্র না, কেউ জামাতের ছাত্র, কেউ বিএনপির ছাত্র, কেউ হয়তো বা অন্যান্য টুকিটাকি গণ অধিকার পরিষদ, আরও যে রাজনৈতিক, বা কেউ বামতন্ত্রের, কেউ ডানতন্ত্রের, বিভিন্ন ইসলামিক কওমি মাদ্রাসার ছাত্র, এদের কিন্তু প্রত্যেকের রাজনৈতিক আইডিওলজি আছে, ইভেন গুরু আছেন, এদের একটা ঠিকানা আছে। শুধু এইমাত্র মূল ঠিকানাটা নাই কাদের, এই যে জনশক্তি বা নাগরিক শক্তি যে দলটা, তাদের কিন্তু কোনো গুরু নাই। এই মুহূর্তে যারা গুরু আছে, ডক্টর আসিফ নজরুল ইসলাম বা ডক্টর মোহাম্মদ ইউনূস, তো তারা তো আর নির্বাচনে যাবেন না, যেতে পারবেনও না। তাহলে নতুন জনশক্তি দলটার আইডিওলজিতে কি আছে, এদের মূল ক্যারেক্টারটা কে হবেন, এগুলো নিয়ে নানান চিন্তা ভাবনা মানুষের মধ্যে আসতেই পারে যে এই দলটা যদি নির্বাচিত হয়, তারা যদি ভোট পায়, তাহলে কোন ফেজটা রাষ্ট্র পরিচালনা করবে। মানুষ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, নেতা নির্বাচনের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু ভাবে যে হ্যাঁ তিনি তিনি প্রধানমন্ত্রী হবেন, এরকম একটা আইকনিক পয়েন্ট অফ ভিউ মানুষ দেখতে চায়। এখন জনশক্তি পার্টি থেকে যদি আমরা দেখি যে মোহাম্মদ আমির আলী সরকার, তিনি হয়তো বরিশালের কোনো একটা কলেজের ছাত্র, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েন। এই মানুষটারে প্রধানমন্ত্রী হিসাবে নেওয়ার তুলনায় তারেক রহমান রে অথবা জামাতের আমির রে, আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে, অথবা ভিপি নুরুল হক নূর রে ন্যূনতম, অথবা সার্জিস রে নিবে। আবার যদি আমরা এই চারজনকে কম্পেয়ার করি, তাহলে তারেক রহমান একটা ক্যারেক্টার, জামাতের আমির আরেকটা ক্যারেক্টার। তো তার মানে পিছনে যে ছাত্র আমরা দেখছি, জনগণের যে অংশ, জনগণ তো দেশে রাজনীতিবিহীন কেউ নাই, অনেকে মনে মনে সাপোর্ট করে, অনেকে প্রকাশ্যে করে, বিপদ হবে দেখে সরাসরি বলে না, ফেসবুকে স্ট্যাটাস দেয় না, কিন্তু কেউ কোনো না কোনো দলকে সাপোর্ট করে। তো কোন দলকে করে? যেগুলো মাঠের মধ্যে আছে। আর পরিবর্তন বা সংস্কারপন্থী, যে আমার দলের বিপরীতে আরেকটা দল আসুক, এই মেন্টালিটিতে বাংলাদেশের জনগণকে ডেভেলপ করতে সময় লাগবে। তো দেখা যাক কতটুকু আসলে কি হয়, যতটুকু বাধা বিপত্তি আসতেছে বিভিন্নভাবে, সমালোচনাও আছে, আবার প্রশংসাও আছে। ইয়েস, আমরাও বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দল দেখতে চাই, যে দলটা আগামী দিনে লিড করবে বাংলাদেশকে, হানাহানি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, টোকেন থাকবে না, পুলিশ সুন্দরভাবে ফাংশন করবে, আদালত সুন্দরভাবে কাজ করবে, হানাহানি, মব জাস্টিস এগুলো থাকবে না। এই বাংলাদেশের স্বপ্ন সবাই দেখি, গঠন করা অনেক কঠিন। আর মেইন কারণটা আমরাই। খেলা কিন্তু এক ধরনের শুরু হয়ে গেছে।
তবে এই খেলার পরিণতি কারোর জন্য কিন্তু কল্যাণ বয়ে আনবে না। একটা সময় আসলে আবার সবাই নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারবে। রাজনীতি বড় খারাপ জিনিস। রাজনৈতিক দলের টার্গেটই থাকে ক্ষমতা, আর সেই ক্ষমতায় যাওয়ার জন্য এখন আমাদের যে নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যাদের প্রাইমারি সেকশন হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। আর জাতীয় নাগরিক কমিটির যারা নেতৃস্থানীয় নেতারা আছেন এই মুহূর্তে, বয়স কার কত ফ্যাক্ট না, এখানে ভোটের মাঠে লড়াই হবে, লড়াই করে ক্ষমতায় গেলে তারা তাদের ক্ষমতা ব্যবহার করবে, শাসন করবে বাংলাদেশ, এটাই হচ্ছে স্বাভাবিক। সো এখানে কার বয়স কতটুকু, কোন দলটা কতটুকু পুরনো, ডাজন্ট ফ্যাক্ট। যখন আপনি একটা দলের মুখপাত্র হিসাবে বক্তব্য দিচ্ছেন, স্বাভাবিকভাবে আপনাকে নানান ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হবে। জাতীয় নাগরিক কমিটি আগামী নির্বাচনে তারা তাদের রাজনৈতিক দল লঞ্চ করতে যাচ্ছে, সেই লক্ষ্যে তাদের সবকিছু রেডি। তবে প্রধান যেই ক্ষমতার দিকে ধাবিত হওয়া দল বিএনপি, বিএনপিকে আজকে যেই ধরনের বক্তব্য এই দলটির একজন আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি তিনি দিয়েছেন, সেখান থেকে বিষয়টা কোন লেভেলে যাচ্ছে, বিএনপির নেতাকর্মীরা ক্ষোভে ফুঁসে ফেটে উঠেছে এবং বলছে যে তোমরা কারা, আমরা তোমাদের ফাউন্ডেশনটা গায়রা দিছিলাম, যার কারণে তোমরা সফল হইছো, প্রেসটা কোথায় লাগছে। নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বলছেন আমরা কারা, মানে এই জাতীয় নাগরিক কমিটি কারা, আমরা তাহারা, মানে আমরা ওই লোকগুলো যাহারা যারা বেগম জিয়াকে মুক্ত করে দিয়েছে। তোমরা কারা, বিএনপিদেরকে বলছে তোমরা কারা, তোমরা সেই, মানে তোমরা ওই লোকগুলা যাহারা যারা দৃঢ় ইস্পাতের ন্যায় বাংলাদেশের মেরুদণ্ডকে জিয়া জিয়া বলে জেলখানায় দিয়ে এসেছিল। শব্দটার মধ্যে একটা পেচকিমূলক অবস্থান আছে, মানে তোমরা আসলে বাংলাদেশের মেরুদণ্ড বলা হচ্ছে এখানে বেগম খালেদা জিয়াকে, জিয়া জিয়া স্লোগান দিয়ে দিও তাকে জেলে ঢুকাই দিয়ে আসছিল, তোমরা তাকে মুক্ত করতে পারো না। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন বা যেই ছাত্ররা আছি তারা খালেদা জিয়াকে মুক্ত করেছে, তোমরা তোমাদের দমে, তোমাদের আমরা যদি এলাকার লোকাল ভাষায় বলি হ্যাডম পাওয়ার, সেটাতে কিন্তু তোমরা খালেদা জিয়াকে মুক্ত করতে পারো না। তোমরা তার জেলের এই জীবনটাকে স্বাভাবিকভাবেই মেনে নিয়েছিলে। আর আমরা যদি ক্ষমতার পরিবর্তন করতে না পারতাম তাহলে তোমরা কখনোই বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারত না। বা আজকের দিনে তিনি যেই মানে জীবনটা এনজয় করছেন, বা কোথাও না কোথাও বিএনপি যে আজকে সারা বাংলাদেশে কর্মী সমাবেশ ঘটাচ্ছে, বিভিন্ন ধরনের জায়গায় লুটপাটও করছে, দখলদারিত্ব করছে, আবার ভালো কাজও করছে, এই যে মানে নির্বাচনে যাওয়ার জন্য যে পরিবেশটা তৈরি হয়েছে বা ক্ষমতায় যাওয়ার জন্য যেই সবুজ স্বপ্ন দেখছে, গ্রিন একটা ড্রিম দেখছে, এই সব কিছুর পিছনে আমরা। সুতরাং আমরা হচ্ছি তোমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, বা আমরাই সরকার পতনের পেছনের মূল কারিগর। আপনি একটু যদি খেয়াল করেন, ক্রেডিট নেওয়াটা এখন একটা প্রধান ফ্যাক্ট হয়ে দাঁড়ায় গেছে। বিশেষ করে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস গেল কয়েক মাস আগে আপনার এই মাস্টার মাইন্ড, সেই ঘটনার পরপরই বিএনপির পক্ষ থেকে এটা নিয়ে বলা হয়েছিল যে এই আন্দোলনটা আজকে যে জায়গায় এসেছে এটা রাতারাতি গজায় নাই, কারণ এই আন্দোলনটা সরকার পতনের আন্দোলন ছিল না, ছিল কোটা আন্দোলন। দীর্ঘ সময় যাবৎ বিএনপি জামাতের নেতাকর্মীরা জেল খেটেছে, জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, একটা বিশাল পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই পরিস্থিতিতে ফাউন্ডেশনটা অনেকটা দুর্বল ছিল, আর আমরা এসা ধাক্কা দেওয়ার পর এটা পড়ে গেছে। এটা হচ্ছে আপনার মানে সমন্বয়কদের বক্তব্যের সাথে বিএনপির কানেক্টিভিটি, যে তোমরা একা করো না, এবং কি এই আন্দোলনে যারা মারা গেছে তাদের অধিকাংশ নেতাকর্মী বিএনপির বিভিন্ন সংগঠনের সাথে কানেক্টেড, আর পাশাপাশি সেখানে অন্যান্য রাজনৈতিক দলগুলোরও ব্যাপক ভূমিকা ছিল। তোমরা একা কোনো এই মহাযজ্ঞটা ঘটাইতে পারো না, সুতরাং তোমরা তোমাদের ক্রেডিটটা ওইভাবে নিতে পারো না। এখন সমন্বয়কদের এমন বক্তব্য বা জাতীয় নাগরিক কমিটি যেহেতু তারা রাজনৈতিক প্ল্যাটফর্ম, মাত্র নতুন একটা দল, তো তাদের এই বক্তব্যগুলোকে রাজনৈতিক পরিমণ্ডলে কেউ পজিটিভ নিচ্ছেন, কেউ আবার নেগেটিভ নিচ্ছেন, কেউ বলছেন যে বাবা দেখো তোমরা মুরব্বীদেরকে সম্মান করতে হবে কারণ তারা তোমাদের গার্জিয়ান, তো তাদের বক্তব্য গার্জিয়ানগিরি আমাদের সাথে কম দেখায়, কোথাও না কোথাও তাদের বক্তব্যের একটা অংশ কিন্তু এভাবেই সামনে আসছে। তো ক্ষমতায় যাওয়াকে কেন্দ্র করে নানান ধরনের ঘটনা ঘটা শুরু হয়েছে। এর মাঝখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন কারণে সমালোচনার কিন্তু শিকার হচ্ছেন। যেমন হান্নান মাসুদ, তিনি দামি গাড়ি চড়ে যাচ্ছেন, তাকে বরণ করার জন্য তার এলাকায় বিরাশিটা তোরণ নির্মাণ করা হয়েছে। তো কেউ কেউ বলছেন যে এই সংস্কৃতি থেকে যে কোথাও কেউ গেলে তোরণ নির্মাণ করা, গেট নির্মাণ করা, এগুলো থেকে কি আমরা বের হব? যদিও বিষয়টাকে সবাই এনজয় করছে, তাহলে আর আগের সাথে বর্তমানের পার্থক্য কি? কিভাবে তাদের হাত ধরে সংস্কার আসবে? নতুন বাংলাদেশে আমরা দেখব যে জনপ্রতিনিধি মানে এই না পুরো এলাকার মানুষ তার জন্য গাড়ি টাড়ি নিয়ে মানুষ কাজকর্ম বন্ধ করে রাস্তায় গেটের তোরণ হবে, এই টাকা কোথায় থেকে আসতেছে? তুমি ছয় মাস আগেও সাইকেল চালাইতে না, এখন তুমি দামি গাড়ি চড়ছো, গাড়ির স্পন্সর কে করছে? নানান প্রশ্ন কিন্তু যখন আপনি রাজনীতিতে অনুপ্রবেশ করছেন তখন বিষয়গুলো সামনে চলে আসছে। তো আমার মনে হচ্ছে সমন্বয়কদের অনেক কাজকর্মে কথাবার্তায় একটু সাবধানতা রাখতে হবে, কারণ এই আন্দোলনের পিছনে ছাত্রদের ভূমিকা অপরিসীম, অপরিহার্য, but it was a team work. আর তারা যদি এই ঐক্য ধরে রাখতে না পারে, অলরেডি ক্ষমতায় যাওয়াকে কেন্দ্র করে যা শুরু হয়েছে, এটা ভবিষ্যতে সবার জন্যই খারাপই হবে, ভালো হবে না। কারণ আওয়ামী লীগ অবজার্ভ করতেছে, এটা কিন্তু বাস্তব। আর বিএনপির সাথে পাঙ্গানিয়া আমাদের এই সমন্বয়ক বলেন, বৈষম্য বিরোধীরা বলেন, অলরেডি গেল চার মাসে কোনো কিছুই অর্জন করতে পারে না, এমনকি ভবিষ্যতেও পারবে না। ইভেন বিভিন্ন জায়গায় এই জাতীয় নাগরিক কমিটির সভা সমাবেশে বিএনপি হামলা চালিয়েছে, পণ্ড করে দিয়েছে, এগুলো নিয়ে মিছিল টিছিল হয়েছে, বাট লোকাল পর্যায়ে বিএনপির বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া, কোনো রকম কিছু করার ক্ষমতা কিন্তু আসলে এই পার্টিটার এখনো তৈরি হয়নি। তো দেখা যাক আসলে কি হয়।